হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের কাছে মেজবানি গরুর মাংস রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর এখন সবার ঘরে ঘরে কম বেশি মাংস থাকবে, চাইলে আপনারাও এভাবে আমার প্রসেসে মেজবানি মাংস রান্না করতে পারেন। আমি এখানে পাঁচ কেজির মতো মাংস নিয়েছি, হাড়ও নিয়েছি, চর্বিও নিয়েছি, মাংসও নিয়েছি, সব একসাথে নিয়েছি যাতে স্বাদটা ভালো আসে। আমি এখন দিয়ে দিলাম রসুন পেঁয়াজ বাটা পাঁচ টেবিল চামচ দিয়েছি আমি পেঁয়াজ বাটা, পাঁচ টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়েছি আমি। আপনারও রসুন দিয়েছি দু টেবিল চামচ, আদা দিয়েছি তিন টেবিল চামচ। আর মাংসতে রসুনের চেয়ে আদার পরিমাণ বেশি দিতে হবে, কারণ রসুনের ফ্লেভারটা স্ট্রং আসে। তাই আপনারা মাথায় রাখবেন সব সময় রসুনের পরিমাণের চেয়ে আদার পরিমাণ একটু বেশি দিবেন। আমি দিয়েছি গোটা মশলা, দারুচিনি নিয়েছি চার পাঁচটা, দিয়েছি তেজপাতা চার পাঁচটা, দিয়েছি সাদা মরিচ আমার পরিমাণ মতো দিয়েছি আমি পাঁচ কেজির মতো দিয়েছি, লবঙ্গ দশ পনেরোটি দিয়েছি, জিরা দিয়েছি গুঁড়ো দিয়ে জিরা দিয়েছি আমি এক টেবিল চামচ, এলাচ দিয়েছি দশ পনেরোটি, গোলমরিচ দিয়েছি বিশটি মতো। এখন দিয়েছি নারকেল বাটা দু টেবিল চামচ পরিমাণ দিয়েছি আমি, দু টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন দিয়েছি তিন টেবিল চামচ কাঁচামরিচ, লং লাল মরিচ দিয়েছি। আমার মরিচের পরিমাণ বেশি ঝাল ছিল বলে আমি কম দিয়েছি, কারণ মরিচগুলো প্রচুর ঝাল ছিল, তাই আমি আমার পরিমাণ মতো আমি দিয়েছি। দিয়েছি বাদাম বাটা, পোস্ত বাটা তিন টেবিল চামচ বাদাম বাটা দিয়েছি, দু টেবিল চামচ পোস্ত বাটা দিয়েছি। আমি গরম মশলা দিয়েছি, যেটা আমি মেজবানির মাংসের জন্য আমি স্পেশাল মশলা রেডি করেছিলাম সেটাই দিয়েছি। সেটা চাইলে আমার চ্যানেলে আপনারা দেখে আসতে পারেন। দিয়েছি তিন টেবিল চামচ হলুদ, দিয়েছি তিন টেবিল চামচ ধনিয়া গুঁড়া, দিয়েছি জিরা গুঁড়া দিয়েছি তিন টেবিল চামচ, দিয়েছি আস্ত মরিচ, আস্ত মরিচ দিয়েছি আমি বিশ পনেরোটি দিয়েছি আমি। দিয়েছি টমেটো কুচি, আমি বড় বড় করে কুচি করে টমেটো দিয়েছি। আর মেজবানি মেজবানিতে আপনারা এরকম পেঁয়াজ কুচি এভাবে দেওয়ার চেষ্টা করবেন, বেশি বেশি কাঁচা পেঁয়াজ কুচি করে এভাবে দিবেন। আমি আধা কেজি মতো আমি পেঁয়াজ কুচি করে দিয়েছি।
এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। আমার পরিমাণ মতো পাঁচ কেজির জন্য আমার যতটুকু প্রয়োজন আমি অতটুকুই লবণ দিয়েছি। আমি লবণ দিয়ে এখন ভালো করে আমি তেল দিয়েছি, সরিষার তেল স্কিপ পড়ে গেছে, আমি ভিডিওতে আসেনি। সরিষার তেল দিয়েছি আধা কেজি পরিমাণ মতো, আড়াইশো গ্রাম মতো আমি তেল দিয়েছি সরিষার তেল। আর মেজবানি মাংসতে সরিষার তেলই দিবেন, সরিষার তেল ছাড়া মেজবানির আসল ঘ্রাণটা আপনারা পাবেন না, মেজবানির মাংসের আসল ঘ্রাণটা আপনারা পাবেন না। এখন আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, মশলার সাথে মাংসগুলোর সাথে ভালো করে মিক্স করে নিচ্ছি। ভালো করে মাংসের যতই মিক্স করবেন, যতই যতক্ষণ রাখতে পারেন আপনাদের মাংসটা ততই মজা হবে, স্ট্রং ফ্লেভার আসবে মেজবানের। আমার আমি ভালো করে মেখে মেখে ভালো করে এখন রেডি হয়ে গিয়েছে আমার মেজবানির গরু মাংস। আমি এখন চুলায় দিয়ে দিব। আমি আমি কম তাপে আমি মাংসগুলো চুলায় বসিয়ে দিয়েছি কষানোর জন্য। আমি কিছুক্ষণ কষিয়ে নিব, মনে করেন দশ পনেরো মিনিট কষিয়ে নিব। গরুর মাংস, কুরবানি গরুর মাংস তেমন ভালো করে বেশিক্ষণ সময় লাগে না কষাতে। আমি এখন কষানো আমার পানি ছেড়ে দিয়েছি গরু মাংসতে। আমি এখন ভালো করে নেড়ে নেড়ে ছেড়ে দিব, নিচের থেকে নিচেরগুলো উপরে করে দিব, উপরেরগুলো নিচে করে দিব। আমি ভালো করে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর সব সময় মাথায় রাখবেন রসুনের পরিমাণ সব সময় কম দিবেন মাংসতে। রসুনের ফ্লেভারটা একটু স্ট্রং থাকে, তাই আপনারা রসুনের পরিমাণটা কম দিবেন, আদার পরিমাণটা বেশি দিবেন। আমি এখন ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে রান্না করে নেব। দেখেন পানি ছেড়ে দিয়েছে। আর আমি এখানে কিন্তু কোনো পানি ইউজ করিনি, এগুলো মাংসের পানি ছেড়ে দিয়েছে, মাংসের পানি দিয়ে মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে। আপনারাও চাইলে এভাবে ট্রাই করতে পারেন। এখন কম বেশি কুরবানির সিজন চলতেছে, এখন কম বেশি সবার ঘরেই মাংস কম বেশি মাংস থাকবে। আর আমার আমি যে মশলাটা ইউজ করেছি সেটা আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবে। আমি ঘরে মশলাটা বানিয়েছি, আমি কোনো বাইরের কোনো মশলা ইউজ করিনি, আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। এই তো আমার গরু মাংস রেডি হয়ে গেছে, মেজবানি গরু মাংস রেডি হয়ে গেছে। চট্টগ্রামের ঐতিহ্য মেজবানি গরু গোস্ত। আপনারাও এভাবে আমার মতো করে ট্রাই করলে অবশ্য স্ট্রং ফ্লেভারের মেজবানি গরু মাংস আপনারাও রেডি করতে পারবেন, আপনারাও চাইলে রান্না করে ফেলতে পারবেন। আমি এখন পরিবেশন করে ফেলবো। আর আপনারা এই মাংসটা রুটি দিয়েও খেতে পারবেন, গরম গরম ভাতের সাথেও ট্রাই করতে পারবেন। অবশ্য লুচি, পরোটা, যে কোনো ধরনের রুটি দিয়ে আপনারা ট্রাই করতে পারবেন। আমি পরিবেশন করে দেখিয়েছি, আমার রুটি বানিয়েছিলাম, আমি রুটি দিয়ে পরিবেশন করেছি।
অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।